সঠিক নয়, ভুলসহ অন্যান্য তথ্যের অসঙ্গতির কারণে উপবৃত্তির অর্থ বাউন্স ব্যাক রিটার্ন হয়েছে। টাকা এসেছিল সেটা ব্যাক চলে গিয়েছে। যে সকল শিক্ষার্থীর উপবৃত্তির অর্থ বাউন্স ব্যাক রিটার্ন হয়েছে তাদের অনুকূলে পুনরায় অর্থ প্রেরণের জন্য সংশ্লিষ্ট অ্যাকাউন্ট নম্বর প্রাসঙ্গিক তথ্য সংশোধন করা প্রয়োজন। তোমাদের কিন্তু এখানে বলে দিয়েছে, তোমরা এখানে সংশোধন করতে পারবে। বা যে সকল যারা প্রতিষ্ঠানে কাজ করছেন আপনারাও কিন্তু এখান থেকে যে বিষয়টা আমরা ক্লিয়ার হতে পারলাম সেটা হচ্ছে আমরা এখান থেকে কিন্তু তথ্য সংশোধন করতে পারবো। তো চলুন আমরা দেখে আসি এখানে কি কি বিষয় বলেছে। এখানে 2 নম্বর একটু খেয়াল করো। আমি আসলে বিশেষ করে এখানে যেহেতু শিক্ষার্থীরা এটা করতে পারবে না, প্রথমত এটা কাজ করতে হবে হচ্ছে তোমার স্কুলে গিয়ে তোমার স্কুলে যে শিক্ষক এই কাজ উপবৃত্তির কাজ সংক্রান্ত যিনি কাজ করেন তাকে বলতে হবে, তাকে অবগত করে তোমাকে কাজটা কিন্তু করতে হবে। এটা তুমি করতে পারবা না, তোমার প্রতিষ্ঠানে তোমার স্কুলে গিয়ে বলতে হবে, স্যার আমার তো টাকা আসছে না, আমি এখন কি করণীয় করতে পারি, যেই চিঠিটা দিয়েছে স্যার আমি এখন কি করব, স্যার কিন্তু তোমাকে বলে দিবে। তো যাই হোক, আপনারা একটু খেয়াল করুন, আমাদের 2 নম্বরে যে বিষয়টা আছে সেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে HSP MIS mobile number, HSP MIS A mobile banking account হিসাবে এন্ট্রি করা হলেও অ্যাকাউন্ট খোলা না থাকা। এখানে কিন্তু বলে দিয়েছে যে উপবৃত্তির অর্থ বাউন্স ব্যাক বা রিটার্ন হওয়ার সম্ভাব্য কারণ, অর্থাৎ যেই কারণে টাকাটা ব্যাক চলে গিয়েছে সেই বিষয়টা কিন্তু কর্তৃপক্ষ এখানে বলে দিয়েছে কি কি কারণে তারা দেখেছে যে কি বিশেষ বিশেষ যে কারণের জন্য টাকাটা ব্যাক চলে গিয়েছে সেটা কিন্তু এখানে তারা বলে দিয়েছে, সেটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তো যাই হোক, যে যে কারণে টাকা ব্যাক চলে গিয়েছে সেটা আমরা এখন একটু দেখে নিচ্ছি, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে আমাদের এই এই কারণের জন্য টাকাটা ব্যাক চলে গিয়েছে। তো প্রথমত HSP MIS যেটা বললাম আমরা, মোবাইল ব্যাংক অ্যাকাউন্ট হিসাবে এন্ট্রি করা হলেও, অর্থাৎ মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট হিসাব করা হলেও অ্যাকাউন্ট খোলা না থাকা। আমি প্রথমেই কিন্তু বলেছি যে আমাদের অ্যাকাউন্ট যে নাম্বারটা দিয়েছি হয়তো ওই নাম্বারে অ্যাকাউন্টই খোলা নেই, সেক্ষেত্রে তো টাকা আসবে না, তাই না? এটাই তো স্বাভাবিক। তো সেটাই কিন্তু এখানে বলা হয়েছে যে আপনি যে নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারে অ্যাকাউন্টই খোলা নেই, সেক্ষেত্রে টাকা কিভাবে দিবে সেটা কিন্তু কর্তৃপক্ষ এখানে ক্লিয়ার করেছে। এরপরে 2.2 খেয়াল করুন, অ্যাকাউন্ট নম্বর সচল না থাকা। আপনি এমন নাম্বার দিয়েছেন যে নাম্বারটা আপনার সচলই নেই, সেক্ষেত্রে কিভাবে কর্তৃপক্ষ আপনার টাকা পাঠাবে। এরপরে 2.3 খেয়াল করুন, অ্যাকাউন্ট নম্বর এন্ট্রিকালে ভুল সংখ্যা এন্ট্রি করা, অর্থাৎ এন্ট্রি নম্বর এন্ট্রিকালে যে নাম্বারটা যখন এন্ট্রি করেছে হয়তো কোনো ভুল এন্ট্রি নাম্বার আপনি দিয়েছেন, দেওয়ার কারণে বা যিনি এন্ট্রি করেছেন হয়তো তিনিও ভুল করতে পারেন, তবে যথাসম্ভব যিনি এন্ট্রি করেন সেক্ষেত্রে ভুল করেন না, তারপরেও হয়ে যেতে পারে আপনার জন্য, বা আপনি ভুল করেছেন, যে নাম্বারটা দিয়েছেন সে নাম্বারটা অ্যাকাউন্ট খোলা নেই, নাম্বার ভুল দিয়েছেন, সেটা কিন্তু বলেছে এখানে 2.4। এখানে খেয়াল করুন, ব্যবসায়িক এজেন্ট মার্চেন্ট অ্যাকাউন্ট নম্বর ব্যবহার, অর্থাৎ আমরা দোকানে যে সকল ব্যবসা করে যারা এজেন্ট ব্যাংকিং কিন্তু দেওয়া যাবে না। এজেন্ট ব্যাংকিং যদি দেন সেক্ষেত্রে কিন্তু আপনার টাকা আসবে না। এখানে এজেন্ট ব্যাংকিং নাম্বার দিলে সেটা কিন্তু এখানে অ্যাক্টিভ হবে না এবং এটা কিন্তু নেবে না, এক্ষেত্রে আপনার টাকাটাও কিন্তু আসবে না। অনেক অভিভাবক আছেন হয়তো ব্যবসা করেন, আপনার এজেন্ট নাম্বারটা আপনার ছেলে বা মেয়ের জন্য দিয়ে দিয়েছেন, এক্ষেত্রে এটা কিন্তু গ্রহণযোগ্য হবে না, সেটি কিন্তু এখানে ক্লিয়ার করেছে। 2.4-এ প্রতারণামূলক কার্যকলাপে জড়িত থাকা অ্যাকাউন্ট নম্বর ব্যবহার, অর্থাৎ প্রতারণামূলক কার্যকলাপে বিভিন্ন কার্যকলাপে জড়িত এরকম অ্যাকাউন্ট নম্বর ব্যবহার করা। এরপর 2.5-এ বলেছে বন্ধ অচল থাকা অ্যাকাউন্ট নম্বর ব্যবহার, অর্থাৎ আমরা অনেকে আমি দেখছি, আমার নিজের শিক্ষার্থীতেও আমি দেখেছি যে হয়তো যে নাম্বারে উপবৃত্তি টাকা পায় সে অ্যাকাউন্ট সে ব্যবহারই করে না, এবং সে নম্বরটা ওইভাবে সিমটা বন্ধ করে রাখে। সেক্ষেত্রে কিন্তু এরকম নাম্বার দিলে হবে না, নাম্বারটা সচল থাকতে হবে, বন্ধ থাকা যাবে না, অ্যাক্টিভ থাকতে হবে, এরকম নাম্বার আপনাকে দিতে হবে। এরপরে 2.6 NID KYC paper সঠিক না থাকা, অর্থাৎ আমরা কিন্তু গতবারও দেখেছি যে আপনার যে অ্যাকাউন্টটা দিয়েছেন সেটা কিন্তু আপনার এনআইডি দ্বারা কেওয়াইসি পেপার ভেরিফিকেশন করতে হবে, সেটা সঠিক নেই, যার জন্য টাকাটা ব্যাক চলে গিয়েছে। 2.7-এ গ্রাহকের পিন সেট না করা, অর্থাৎ গ্রাহক যে আপনার যে নাম্বারটা দিয়েছে কিন্তু উনি পিন নাম্বার জানে না, পিন নাম্বার সেট করা নেই, যার জন্য কিন্তু টাকাটা এসে আবার ব্যাক চলে গিয়েছে। 2.8-এ এজেন্ট ব্যাংকিং এর অ্যাকাউন্ট নম্বর এন্ট্রি করার ক্ষেত্রে শাখা হিসাবে সংশ্লিষ্ট ব্যাংকে এজেন্ট ব্যাংকিং শাখা নির্বাচন না করা ইত্যাদি। খুব ভালো করে খেয়াল করবেন, এজেন্ট ব্যাংকিং এর অ্যাকাউন্ট নম্বর এন্ট্রি করার ক্ষেত্রে শাখা হিসেবে সংশ্লিষ্ট ব্যাংকের এজেন্ট ব্যাংকিং শাখা নির্বাচন না করা, অর্থাৎ আপনি যদি ব্যাংকের ক্ষেত্রে হয় সেক্ষেত্রে আপনি ব্যাংকটি কোন শাখায় আছে সেই শাখা যদি নির্বাচন না করেন বা ইত্যাদি, সেক্ষেত্রে আপনি কিন্তু নির্বাচন না করলে টাকাটা আসবে না। এই 2 নম্বরে যে পয়েন্টগুলো দিয়েছে এই বিষয়গুলো হচ্ছে, এই পয়েন্টগুলো আমরা যেগুলো আলোচনা করলাম আসলে এই তথ্যগুলোর জন্যই কিন্তু টাকাগুলো ব্যাক চলে গিয়েছে কর্তৃপক্ষের কাছে। আপনারা এই ভুলগুলো করেছেন বেশি, এটা কর্তৃপক্ষ কিন্তু সেগুলো তদারকি করে দেখেছেন যে এই তথ্যগুলোর জন্য বেশিরভাগ শিক্ষার্থীর টাকা ব্যাক চলে গিয়েছে, রিটার্ন চলে গিয়েছে। তো এবারে 3 নম্বরে কি আছে চলুন দেখে আসি। 3 নম্বরে কি বলেছে এখানে। 3 নম্বরে বলেছে এখানে খুব ভালো করে খেয়াল করবেন, 3 নম্বরে এখানে কি বলেছে আমরা সেটা একটু খেয়াল করি।
3 নম্বরে বলেছে এখানে যে উপরোক্ত লিখিত কারণসমূহ যাচাইন্তে শিক্ষার্থীদের অ্যাকাউন্ট নম্বর সংশ্লিষ্ট ভুল তথ্য শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক HSP MIS সফটওয়্যারে সংশোধনের সময়সীমা আগামী 20/1/2025 খ্রিস্টাব্দ। এখানে কিন্তু আগামী 20 তারিখে আপনারা আগামী এই যে যেই রানিং মাস জানুয়ারি মাসের 20 তারিখেই শেষ তারিখ, এই 20 তারিখের মধ্যে এটা কিন্তু সেটা আগেও দিয়েছিল, সেটা বৃদ্ধি করা হয়েছে 20 তারিখ পর্যন্ত, জানুয়ারি মাসের 20 তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। তো উক্ত সময়ের মধ্যে আবশ্যকভাবে নিম্নরূপ প্রক্রিয়া অনুসরণ করে তথ্য সংশোধন হালনাগাদ করতে হবে। উল্লেখ্য যে একই শিক্ষার্থীদের একাধিক পেমেন্ট চক্র একাধিকবার বাউন্সকৃত থাকলে যে কোনো একটি পেমেন্ট চক্র সংশোধন হালনাগাদ।